ননভেজকে টক্কর দেওয়ার মতো আজ তৈরি করে নেব সয়াবিনের এক জবরদস্ত রেসিপি। এই রেসিপি এত টেস্টি লাগবে খেতে যে এটা যেদিন রান্না করবেন সেদিন আমিষ খাওয়ার কথা মনেই পড়বে না। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের এই জবরদস্ত সয়াবিনের রেসিপি বানানোর জন্য প্রথমে একটা কড়াইতে 2-3 গ্লাস জল গরম করে নেব। জল গরম হয়ে গেলে এখানে আমি 150 গ্রাম মতো নিয়েছি সয়াবিন। আমি এখানে 150 গ্রাম নিয়েছি, আপনারা নিজেদের হিসেবে কম বেশি নিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দেবো 1 ছোটো চামচ নুন। নুন দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে 2-3 মিনিট মতো সয়াবিন ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে সয়াবিনগুলো নরম হয়ে যায় আর ফুলে যায়। 3 মিনিট পর দেখুন সয়াবিনগুলো ভালোভাবে ফুলে গেছে আর নরমও হয়ে গেছে। এবার সয়াবিনগুলো গরম জল থেকে তুলে ছেঁকে নিয়ে সবগুলো একটা বাটিতে নিয়ে নেব। এবারেতে ভালো জল দিয়ে 3-4 বার ধুয়ে নেব। নিয়ে হালকা হাতে সয়াবিনগুলো নিংড়ে নেব। অনেক জোরে নিংড়াতে যাবেন না, নাহলে সয়াবিনগুলো যেহেতু নরম আছে সেজন্য ভেঙে যেতে পারে। শুধুমাত্র সয়াবিনের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেগুলোকে বের করে নিতে হবে। এইভাবে নিংড়ে নিয়ে একটা আলাদা বাটিতে নিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার সয়াবিনের মধ্যে কিছু জিনিস অ্যাড করে দেবো। সেজন্য এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে 4 পিস করে কেটে নিয়ে তার লেয়ারগুলো আলাদা আলাদা বের করে নিয়েছি। তার সঙ্গে একটা ছোট ক্যাপসিকামকে এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। কেটে নেওয়া পেঁয়াজ আর ক্যাপসিকাম এতে দিয়ে দেব। তার সঙ্গে এখানে হাফ ছোটো চামচ দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেবো নুন, হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একটু কালারের জন্য 1 ছোটো চামচ দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 ছোটো চামচ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দেবো 1 বড় চামচ। এর সঙ্গে এতে দিয়ে দেবো ফ্রেশ দই। বেশি টক দই একেবারেই নেবেন না। এখানে আমি 4 বড় চামচ নিয়ে নিচ্ছি ফ্রেশ দই। অনেকে বলবেন দই ছাড়া এটা কি বানানো যাবে কি না? হ্যাঁ, দই ছাড়া এটা বানানো যাবে, কিন্তু দই দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এদিকে দেখুন গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। প্যানের মধ্যে 2 চামচ দিয়ে দিচ্ছি বেসন। 2 চামচ বেসন দিয়ে একদম লো ফ্লেমে 1 মিনিটের জন্য ভেজে নেব। বেসন এখানে যেন পুড়ে না যায়, শুধুমাত্র বেসনে কাঁচা গন্ধ চলে যাওয়ার দরকার। দেখবেন একটুখানি বেসন ভাজা হয়ে যাওয়ার পর বেসন থেকে খুব ভালো সুগন্ধ ছাড়বে, তাহলে জানবেন বেসন ভাজা হয়ে গেল। দেখুন এখানে বেসন ভাজা হয়ে গেল। এবার এই বেসনটা একটা পাত্রে নামিয়ে নেব। এবার এক্ষুনি যে বেসনটা ভাজলাম সেটা সয়াবিনের মধ্যে দিয়ে দেব। এতটা জিনিস সয়াবিনের মধ্যে দেওয়ার পর এসব কিছু ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে চামচ করে মিক্স করে নিতে পারেন, না হলে হাত ভালো করে ধুয়ে নিয়ে হাতে করে মিক্স করে নিতে পারেন। আর এইসবগুলো মিক্স করার জন্য একেবারে জলের ব্যবহার করবেন না, কারণ সয়াবিনের মধ্যে হালকা ভিজে ভিজে ভাবটা আছে, তাতেই সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যাবে। দেখুন ভালোভাবে মিক্স করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দেবো। এদিকে গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কড়াইও নিতে পারেন। প্যানের মধ্যে 2-3 চামচ দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দেবো। দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে সয়াবিনগুলোকে 4 থেকে 5 মিনিট মতো আমরা ভেজে নেব। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ সয়াবিনের মধ্যে যে হালকা জল ভাবটা আছে সেই জল ভাবটা শুকিয়ে যাবে। সয়াবিনের ওপর একটা সুন্দর কালারও এসে যাবে, আর সয়াবিনের ওপর থেকে হালকা একটু ক্রিস্পি ক্রিস্পিও হয়ে যাবে।
ততক্ষণ অবধি সয়াবিনগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে সয়াবিনগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন এই রেসিপির টেস্ট দারুণ আসবে। সয়াবিনের সবসময় একই রকম তরকারি বানিয়ে থাকবেন, একবার এইভাবে ট্রাই করুন, দেখবেন আপনার খুব ভালো লাগবে। মিডিয়াম হাই ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট ভাজার পর দেখুন জল অংশ একেবারে শুকিয়ে গেছে, সয়াবিন ভাজা ভাজা হয়ে গেছে, ওপর দিকটা সুন্দর কালারও এসে গেছে। এবার সয়াবিনগুলো একটা প্লেটে নামিয়ে সাইডে রেখে দেবো। এবার একটা কড়াই গ্যাসে বসিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে 1-2 চামচ দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে 1 চামচ দিয়ে দেবো গোটা জিরে। জিরে একটু ফুটে যাওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এর সঙ্গে আমি দিয়ে দেবো 2-3টে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজের লাল কালার আসা পর্যন্ত ভেজে নেব। যখন পেঁয়াজ লাল করে ভাজা হয়ে যাবে এতে দিয়ে দেবো 1 ছোটো চামচ আদা রসুনের পেস্ট। যেহেতু আদা রসুনের পেস্ট প্রথমে ব্যবহার করেছি সেজন্য বেশি দেওয়ার দরকার নেই। আদা রসুন পেস্ট দিয়ে কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, এতে দিয়ে দেবো। এবার হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেবো নুন। সয়াবিনের মধ্যে প্রথমে নুন দেওয়া হয়েছে সেজন্য খেয়াল রেখে নুন দিয়ে দেবেন। 1 ছোটো চামচ দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি কালারের জন্য, 1 চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার মিক্স করে নেব সব কিছু ভালো করে। মিক্স করে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট পর্যন্ত কষে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, মশলাটা শুকনো শুকনো লাগছে, সেই জন্য 3-4 চামচ মতো জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে মশলাটাকে একটু টাইম দিয়ে কষে নেব। ততক্ষণ অবধি মশলা কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। আর যত ভালোভাবে মশলা কষানো হবে তরকারির টেস্টও তত ভালো হবে। 5-6 মিনিট পর দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে আর কালারও খুব ভালো এসে গেছে। এখানে আমাদের মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই স্টেজে কি করব না, আগের থেকে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মশলার সঙ্গে সয়াবিনকে আরও 3-4 মিনিটের জন্য নেড়ে চেড়ে কষে নেব। একটু কষানো হয়ে গেলে এতে দিয়ে দেবো জল। এতে গরম জল দিতে হবে। এখানে আমি 2 গ্লাস মতো গরম জল দিয়েছি। যদি আপনারা একটু বেশি ঝোল রাখতে চাইছেন তাহলে একটু বেশি করে জল দিতে পারেন। জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে হাই ফ্লেমে একবার ফুটিয়ে নেব। যখন এরকম টকবক করে ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেম তখন মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য দমে ছেড়ে দেবো। 5-6 মিনিট পর ঢাকা খুলে 1 ছোটো চামচ দিয়ে দেবো গরম মশলা আর 1 ছোটো চামচ দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথিকে একটু শুকনো কড়াইতে ভেজে নিয়ে বা রোস্ট করে গুঁড়ো করে এতে দিয়ে দেবো। দারুণ সুন্দর সুগন্ধ আসবে। আবারও মিক্স করে নেব সব কিছু দিয়ে গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দেব। এখানে আমাদের তৈরি হয়ে গেল সয়াবিনের এক নতুন রেসিপি, যেটা খেলে আপনাদের নিশ্চয়ই এক নতুন টেস্ট এনে দেবে। এখানে দেখুন তরকারি কালার আর টেক্সচারটা কত পারফেক্ট এসেছে। আর আমি এখানে অনেক বেশি ঝোল রাখিনি, অল্প অল্প ঝোল আছে, যাতে এটার সঙ্গে আপনারা রুটি, ভাত, লুচি, পরোটা খেতে পারেন। এই পদ্ধতিতে Soyabean recipe বানিয়ে নিন। কেমন লেগেছে আপনার এক্সপিরিয়েন্স আমার সঙ্গে শেয়ার করুন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.